আমার দেখেই খুব ভালো লাগছে যে ডিসপ্লেতে দেওয়া আছে, আমার মনের মতো পছন্দ করে নিতে পারছি। যে আমি সাতক্ষীরা থেকে আসছি, সাতক্ষীরা খুলনা সাতক্ষীরা থেকে আসছি। Aradhya শোরুম আমি ফেসবুক পেজ থেকে পেয়েছি, পাওয়ার পরে এখানে আছি। এখানে অনেক কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন, যে আমি আজকে মালও নিয়েছি অনেক টাকা, আর কালেকশনগুলো সুন্দর। আমার দোকানের নাম আহসানিয়া ফ্যাশন মেলা, সাতক্ষীরা, কালীগঞ্জ, নাজিমগঞ্জ বাজার। কি আমি কালেকশন করছি অনেক, নেক্সট টাইমে আরও এসে অনেক কালেকশন মাল আরও নেবো। এই আমাদের প্রোডাক্টটা অনেক সুন্দর কোয়ালিটি কালেকশন, মানে অনেক কোয়ালিটি ভালো, যে আমার দেখেই পছন্দ হয়েছে। সেলাই ডিজাইন অনেক সুন্দর, মানে ফিনিশিং অনেক সুন্দর ফিনিশিং। আমি তো কালেকশন করছি এর আগে থেকে অনেক জায়গা থেকে, কেরানীগঞ্জ বা অন্য অন্য জায়গার শোরুম থেকে কালেকশন করছি, কিন্তু এই প্রোডাক্ট দেখে আমার মনের মতো পছন্দ হয়েছে। আর এখানে এসে ভালো লাগছে যে আমার দেখেই খুব ভালো লাগছে যে ডিসপ্লেতে দেওয়া আছে, আমার মনের মতো পছন্দ করে নিতে পারছি, যে আমার মনের মতো মালগুলো আমি নিতে পারছি দেখে দেখে দেখে। তো অনেক কালেকশন টানানো আছে, দেখে দেখে আমার মনের মতো যেটা পছন্দ হয় সেটাই ইয়ে করে আমি নিতে পারতেছি। আপনাদের কেউ কারো প্রোডাক্ট লাগে অবশ্যই চলে আসবেন এখানে, কেননা প্রোডাক্টটা অনেক সুন্দর কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, আর মানের মান অনেক ভালো। আপনারা এসে এখানে কালেকশন করেন, এখানে সবাই এসে নিতে পারেন ইনশাল্লাহ, অনেক ভালো। আসসালামু আলাইকুম।